আসলে নদীর আবহাওয়াটা মনটা জুড়িয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, আসলে সবাই মন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা চলে আসছি বগুড়া সারিয়াকান্দি কালীতলার ঘাট। তো আমরা সবাই ফ্যামিলি সবাই চলে আসছি বেড়াইতে। এখন আমরা যাব নৌকা দিয়ে ঘুরবো। এখন দেখবো এখানে কি কি আছে, সবকিছু ঘুরিয়ে দেখবো ইনশাল্লাহ। সবকিছুই শেয়ার করবো আপনাদের সঙ্গে, সবাই থাকবেন। তা আমরা ফাইনালি চলে আসলাম নদীর পাড়ে। এখন আমরা নৌকাতে উঠবো। আসো আসো সবাই আসো। এ তামিম আসো আসো আসো। তা আসলে আমরা মানে আমাদের নৌকায় আছে দোলনা, তারও মজা হবে। সবাই আমরা একে একে দোলনায় উঠবো, ভালো লাগবে। আসো, এদিক দিয়ে উঠবো। তোর হারিয়ে সমস্যা হবে না? যাও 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 বাবা, যাও যাও যাও। হারিয়ে যদি ভেঙে পড়ে। মিষ্টি খাবেন? মিষ্টি খাওয়ানোর দরকার নাই ভাই, এখানে দোকান যাই। বিসমিল্লাহ আল্লাহ। তা আসলে অনেক ছোট রাস্তা দিয়ে যাচ্ছি, ভয় লাগতেছে, কিন্তু কোনো সমস্যা নাই। বলছে যদি ভেঙে পড়ে তাহলে আপনাকে মিষ্টি খাওয়াবো। আসো আসো তামিম, আসো আব্বু। দাও আমাকে দাও, আসো। আমার তামিম তো খুব ভয় পায়, খুব ভীতু, কোনো ভয় নেই, এসো হাত দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো চলে আসছে। এখন আদিবা আসবে। এত সুন্দর লাগতেছে যে নৌকায় আমরা দোলনা পাইছি, আমরা দোলনায় দোল খাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের, খুব আনন্দ লাগতেছে। আর অবশ্যই আপনারাও আসবেন বগুড়া সারিয়াকান্দি কালীতলার ঘাট, এবং হচ্ছে আপনারা নৌকায় করে আপনারা বিভিন্ন জায়গা এপার থেকে ওপারে যেতে পারবেন। আর হচ্ছে আপনার নদীর পাশ দিয়ে আছে কাশবন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তা আমরা সবকিছু ঘুরবো ইনশাল্লাহ নৌকায় উঠে, সবাই সঙ্গে থাকবেন। ভয় পাচ্ছে আমার হাজবেন্ডের ছোট নায়িকা বলছে কি ওইদিকে কেন ভিডিও করো, আমি এখানে আছি না, আমাকে ভিডিও করো।
আসলে আদিবা অনেক কিউট, অনেক সুন্দর। আসলে নদীর ভিউগুলো খুব ভালো লাগে। আর হচ্ছে পানি অনেক ছিল, আরো আমরা আরো চাইছিলাম যে আরো আগে আসবো, কিন্তু আমার ছেলে অনেক ভয় পায়, এজন্য আমরা পানি যেহেতু একটু কমছে এই জন্য আসলাম। দেখেন চতুর্পাশে যেহেতু নৌকা, সবাই ঘুরে বেড়াচ্ছে এবং এখানে পিকনিক স্পটেও আসে। কারণ হচ্ছে আপনি নদীর ওই পার থেকে ওই পারে গিয়ে আপনার হচ্ছে মানে ওনারা পিকনিক করে মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যায়। তাসিন, তোমাকে কেমন লাগছে বাবা? ভালো লাগতেছে? তুমি এখানে ফার্স্ট টাইম আসলা জানো, এর আগে কখনো আসোনি, কিন্তু আমরা এসেছিলাম অনেক আগে। অনেক সুন্দর না তাসিন? এখন আমার হাজবেন্ড আমার পাশে। তোমার কেমন লাগতেছে বলো?
আমাকে খুব সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ। আসলে নদীর আবহাওয়াটা মনটা জুড়িয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, আসলে সবাই মন ফ্রেশ করা, যাদের মন খারাপ থাকবে অবশ্যই আপনারা আসবেন, নৌকা করে নদীতে ঘুরবেন, খুব ভালো লাগবে। আর আমরা এখন যাব, আমরা দুজন মানে সবাই আছি, আমরা এখন যাব কাশফুল আনতে।
সামনে ওটা দেখাও, দেখাও কাশবন দেখাও।
সামনে সামনে এত সুন্দর কাশবন।
ওই সামনে আমরা ওই কাশবনে যাব।
হ্যাঁ, আমরা এখন কাশবনে যাব, কাশবন অবশ্যই নিয়ে আসবো। তোমার কেমন লাগতেছে বলো তো? মানে দোলনায় উঠে এত ভালো লাগতেছে তাই বলতেছে। তা আসলে সব নৌকায় দোলনা পাবেন না, কেউ যদি আপনারা দোলনা নিয়ে মানে দোলনায় উঠতে চান তো অবশ্যই দোলনা নৌকায় ইয়ে করবেন, ভাড়া করবেন। আমরা এখন কাশবনে চলে আসছি প্রায় কাছাকাছি। এখন আমরা হ্যাঁ হ্যাঁ এখন আমরা কাশবনে মানে কাশবনে যাব এবং কাশবনের ভিউগুলো নিব। অবশ্যই আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। থাক থাক, ওখানেই থাক, সমস্যা নেই। তো এখন আমরা এখন নৌকা থেকে নামতেছি। ওমা, এ সাবধানে এসো সবাই, নামাটাই কষ্টকর। আসো, যাও যাও, আসো। ফাইনালি কাশবনে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কাশবন, অনেক মানে কাশগুলো ফুটেছে। তো তবে হচ্ছে এখন আমার হাজবেন্ড ড্রোন ফুটেজ নেবে। আর এখনই মনে হয় বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে একটু মানে বেলা ডোবা ডোবা আর রোদও নাই অতটা, এই জন্য ভালো। আপনারা আসলে অবশ্যই বিকালের দিকে আসবেন, 3টা 4টার দিকে আসবেন, মানে খুব ভালো লাগবে। আসলে খুব সুন্দর লাগতেছে না? আমার তো অনেক ভালো লাগতেছে।
তবে আমরা যে নৌকায় মানে এসেছি, এখন আমরা নৌকায় উঠবো। ওই নৌকাওয়ালা ভাই আমাকে অনেকগুলা কাশবন দিল, বললো যে আপা নেন। তা খুব ভালো লাগছে সন্ধ্যাবেলা কাশবন মানে কাশফুল হাতে নিয়ে খুব ভালো লাগতেছে। এখন আমরা নৌকায় উঠবো এবং আমরা কালীতলা যাব। আসো। আরো ইচ্ছা ছিল ঘোরার, কিন্তু হচ্ছে আপনার মানে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ছোট বাচ্চা আছে আমাদের সঙ্গে, তবে আর বেশি দেরি করলাম না, এখন আমরা বাসায় ফিরবো। তা হচ্ছে মানে সবাই আসবেন এখানে বগুড়া সারিয়াকান্দিতে, ভালো লাগবে, সুন্দর লাগবে। আর এই জায়গাটি অনেক সুন্দর, বিশেষ করে বিকেলবেলা রিভার ভিউটা অনেক সুন্দর। অবশ্যই আসবেন আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।